আগামী নির্বাচনে সব ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা। সেই বন্দোবস্ত সুন্দরভাবে এগিয়ে চলছে, চমৎকার ডেভেলপমেন্ট। ডক্টর ইউনূস সরকারের ধারাবাহিকতায় আমরা আশা করতে চাই জামায়াত চরমোনাই সহ ইসলামপন্থীরা ক্ষমতায় আসবে। চমৎকার অগ্রগতি। দর্শক, চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ নীরবে নিভৃতে, বড় আয়োজন না, কিন্তু ধীরে সুস্থে চমৎকার রাজনীতি করে যাচ্ছেন। ইসলামী রাজনীতিকে ইসলামপন্থীদের এগিয়ে যেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। চরমোনাইয়ের একটা উসুল গৃহীত হয়েছে কয়েক মাস আগেই, এটা চরমোনাইয়ের অনেক নেতারা বলেছে, ইসলামপন্থীদের বৃহত্তর জোট বা ঐক্য, এটা জামাত ইসলামীকে ছাড়া কোনো ঐক্য জোট করলে সেটা কার্যকর কোনো ঐক্য বা জোট হবে না। কারণ ইসলামপন্থীদের মধ্যে সর্ববৃহৎ দল জামাত ইসলামী, তাদের একার ভোটই আগামী নির্বাচনে 20 থেকে 25-30% হতে পারে, আর অন্য সবার মিলে হয়তো বা 4-5%। তো সেই জায়গায় জামাতকে বাদ দিয়ে জোট করে লাভ থাকে। এজন্যে জামাতকে রাখা এটা ইসলামপন্থীদের বৃহত্তর জোটের পূর্ব শর্ত চরমোনাই মনে করে। এটা বেশ কয়েক মাস আগে তারা বলেছে। এরপরে ইসলামপন্থীদের ভোটের বাক্স হবে একটা, সেটা যে জামাত ইসলামী সহ, এটাও তারা স্পষ্ট করেছে। জামাতের আমিরকে পাশে রেখে কথা বলেছে, ইসলামপন্থীদের ভোটের বাক্স যে একটা। এমনকি শায়েখে চরমোনাই বলেছে, শায়েখে চরমোনাইও তার অতীতের সব রেকর্ড ভঙ্গ করে জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মাওলানা রফিউল ইসলাম খান, নুরুল ইসলাম বুলবুল এদের সাথে এক মঞ্চে উঠেছিলেন সোহরাওয়ার্দী উদ্যানে। মিজানুর রহমান আজহারি, শাহ আহমদুল্লাহ এদের সাথে এক মঞ্চে উঠেছিলেন, সাদিক কায়েমদের সাথে। তো দর্শক, এই ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা হওয়ায় যথেষ্ট অগ্রগতি হয়েছে। চরমোনাই একটা মিটিং করেছে সমমনা 5টা ইসলামী দলের সাথে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, মামুনুল হক, আরো নানান দল ছিল, 5টা দল। সেখানে কিন্তু জামাত ইসলামী ছিল না, থাকার দরকার নেই। এর মানে ইসলামী বা কওমি ভিত্তিক ছোট ছোট দলগুলোর সাথে নিয়মিত বৈঠক করছে এবং নানান বিষয়ে ঐক্যমত হচ্ছে। এখানে আমি আরেকটা কথা কিন্তু শুরুতে বলেছি, ডক্টর ইউনূস সরকারের ধারাবাহিকতায় ইসলামপন্থীর ক্ষমতা আসবে, আমরা সেটা বিশ্বাস করতে চাই যদি তারা ভুল রাজনীতি না করে। এর আরেকটা দিক হচ্ছে যে এই বৈঠকে যে সমমনা 5টা দলের সাথে জনাব পীর সাহেব চরমোনাই বৈঠক করেছেন, মামুনুল হক ছিলেন, সেখানে পীর সাহেব চরমোনাই কিন্তু সবাই নেতা মানছেন, তিনি নেতা হয়ে উঠছেন। কওমি আলেম ওলামা ইসলামপন্থীদের যে ওই অর্থোডক্স ধারা, তাদের নেতা হয়ে উঠছেন পীর সাহেব চরমোনাই। আর পীর সাহেব চরমোনাইয়ের মধ্যে উদারতা আছে, জামাত ইসলামের সাথে জোট করার বিষয়ে তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন। তো সেখানে তাদের মধ্যে যে ঐকমত্য, সেই ঐকমত্যগুলো আরো বেশি আশা জাগানো। বিশেষ করে আগামী নির্বাচনটা হবে বিএনপির বিরুদ্ধে জামাত চরমোনাই জোটের নির্বাচন এবং সেখানে এনসিপি থাকবে। তো এই জায়গায় বিএনপির দাবি হচ্ছে দ্রুত নির্বাচন, আর দ্রুত নির্বাচন মানে কারচুপি করে বিএনপি ক্ষমতায় আসবে। আওয়ামী লীগও চায় দ্রুত নির্বাচন, ভারতও চায় দ্রুত নির্বাচন। এবং চরমোনাই স্পষ্টভাবে এই 5 দলের সাথে ঐক্যমত হয়ে বলেছে যে বিচারের আগে কোনো নির্বাচন নেই, হাসিনার বিচার হতে হবে নির্বাচনের আগে। আর এটাই হচ্ছে বিএনপির জন্য কান্নাকাটির একটা কথা। এরা বিচারের আগে নির্বাচনের সাথে বিচারকে সম্পৃক্ত করলেই এরা খেপে যায়। অথচ পীর সাহেব চরমোনাই 5টা ইসলামী দলগুলোকে নিয়ে একমত হয়েছেন, আগে বিচার তারপরে নির্বাচন, সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। চমৎকারভাবে পীর সাহেব চরমোনাই আসলে দেখেন, মানুষ লুঙ্গি পরে সাদাসিধে আঞ্চলিক ভাষায় কথা বলে, শুদ্ধ কথা বলতে না পেরেও যে রাজনৈতিকভাবে কতটা দূরদর্শী হতে পারে, স্মার্ট হতে পারে, তার প্রমাণ পীর সাহেব চরমোনাই। কত সুন্দরভাবে বলেছেন তিনি যে সংস্কারের পরে বিচারের পরে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন। এর মানে সংস্কার বিচার হবে তারপরে যৌক্তিক সময়, তারপরে যে সাথে সাথে নির্বাচন তা নয়, তারপরে যৌক্তিক সময়। সাংবাদিকরা খুঁচিয়েছে মানে এই সময়টা কখন, তিনি বলছেন না যৌক্তিক সময়, বেশিও না কমও না। মানে এই যে যৌক্তিক সময় বলা, এর অর্থ কি জানেন? প্রফেসর ইউনূসকে ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া, যে সংস্কার করতে হবে, বিচার করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি, তারপরে নির্বাচন কখন দিবেন এটা আপনার বিষয় স্যার। তো জামাত মাঝখানে একটু রোজার আগে নির্বাচনের কথা বলেছিল, চরমোনাই কিন্তু তখন চাপ প্রয়োগ করেছিল জামাতকে, বিবৃতি দিয়েছিল নির্বাচনের জন্য চাপ প্রয়োগ করা সংস্কারের পথে অন্তরায়, চরমোনাই বিবৃতি দিয়েছিল। যাই হোক, জামাত সেখান থেকে ফিরে এসেছে। তো আমরা এই যে বৈঠক, এই বৈঠক থেকেও আমরা দেখতে পাচ্ছি যে ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা হওয়ার ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি। শুধু ইসলামপন্থীদের ভোটের বাক্স একটা হবে সেটা না, দ্রুত নির্বাচন ঠেকাতে কারচুপি নির্বাচনের বিরুদ্ধে ইসলামপন্থীরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে, ডক্টর ইউনূসের পক্ষে ইসলামপন্থীরা সবাই ঐক্যবদ্ধ হচ্ছে। ডক্টর ইউনূস সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশন কোরআন হাদিস বিরোধী কাজ করে, কুফুরি কাজ করে, কিন্তু ইউনূসকে ইসলামপন্থীরা গালি দেয় না। ইসলামপন্থীরা ধরছে ওই নারী বিষয়ক সংস্কার কমিশনকে, ইউনূসকে ব্লাঙ্ক চেক দিয়ে দিয়েছে। তো দর্শক, এজন্য আমরা বিশ্বাস করতে চাই ইসলামপন্থীরা যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, ইনশাল্লাহ যদি রাজনীতিতে তারা বড় ধরনের কোনো ভুল না করে, জামাত ইসলামী চরমোনাই, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, মামুনুল হক, হেফাজত, যদিও তারা নন পলিটিক্যাল, সবার ভোটের বাক্স হবে একটা, এবং এনসিপিও তাদের সাথে জোট করবে, সমঝোতায় আসবে। এর মধ্য দিয়ে তারা আগামী দিনে ক্ষমতায় আসবে। ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী কে হবেন, কোন পোস্ট কে চালাবেন, এটা ভিন্ন বিষয়। হতে পারে যে ডক্টর ইউনূসকে তারা রেখে দিবেন, ইসলামপন্থীদের অযোগ্যতা নিয়ে কথা বলবেন, আশিক চৌধুরীদেরকে রেখে দিবেন, বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান হবেন আশিক চৌধুরী, আপনি কি করবেন? অযোগ্য বলবেন? আগামী দিনের রাজনীতিতে চরমোনাই জামাত খেলা দেখাবে ইনশাআল্লাহ।